হ্যাঁ, সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো চায়না পুঁটি। অনেক মাছ চাষি ভাইরা জিজ্ঞেস করে যে আজিজ ভাই, এখন এই শীতের মৌসুমে আপনি চায়না পুঁটি করলেন কি করে? সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো অরিজিনাল হলো রাগবাটা মাছ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। দেখেন মাছটা কিন্তু এক কর, একদম পুরো এক কর সাইজ। আমি অনেক চাষি ভাইদের বলি যে এক কর সাইজ মাছটা দেখান না কেন, এই যে দেখাচ্ছি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন এই যে শীতের মৌসুমে যে নতুন মাছ আমাদের বেরোয়েছে ধানি পোনা, রেনু পাবেন, ধানিও পাবেন, সেটা হলো এই কার্পু মাছ। দেখেন মাছের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ফিশ খামারের প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বেশ কিছুদিন যাবত আমি মনে করেন আপনাদের চ্যানেলে, আমার চ্যানেলে ভিডিও ছাড়তে পারিনি, কারণ এর ভিতরে কিছু কারণও থাকতে পারে। আমাদের এই শীতের মৌসুমে আমরা জলাশয়গুলো, পুকুরের তলাগুলো আমরা পরিষ্কার করি, মনে করেন কাটায় পার বান্ধি, যে কারণে ব্যস্ততার কারণে কিন্তু আমরা অনেক সময় এই হ্যাচারির দিকে মনে করেন ভিডিওর দিকটা একটু সময় কম দিছি। তো এই না যে আমার ব্যবসা বন্ধ আছে, আমার ব্যবসা কিন্তু রানিং চলতেছে আল্লাহর রহমতে। তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন রেগুলার আল্লাহর রহমতে ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। আর আমার হ্যাচারি কিন্তু প্রতিনিয়ত ডেলিভারি যায়। আর আপনারা ইতিমধ্যে আমার এই চ্যানেল থেকে মাছ নিয়েছেন, আলহামদুলিল্লাহ আপনাদের অনেক শুকরিয়া যে আপনারা আমার কাছে মাছ নেন। তা আমার এখানে কিন্তু অনেক আইটেমের মাছ আছে, সেই মাছগুলো আমি ভিডিওর মাধ্যমে তুলে দেবো, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর হ্যাঁ ভাই, একটা অনুরোধ, যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেন বা করবেন না, আপনারা যদি মাছ চাষ করে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি প্রয়োজন হতে পারে। তা আসুন, বেশি কথা বলবো না, আমরা মাছগুলো দেখতে লাগি। হ্যাঁ, সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো চায়না পুঁটি। অনেক মাছ চাষি ভাইরা জিজ্ঞেস করে যে আজিজ ভাই, এখন এই শীতের মৌসুমে আপনি চায়না পুঁটি করলেন কি করে? তা আমি তো বলেছি যে ভাই, আমার এখানে এই হ্যাচারিতে সকল আইটেম মাছ 12 মাস চলবে ইনশাল্লাহ। এটা বর্তমানে আপনার 1500 থেকে 2000 পিস হবে, 1500 ধরে রাখা যায়। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 1000 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্য। তা ইতিমধ্যে আমি সবকটা পার্টিতে বলেছি যে আপনারা মাছ দেখে শুনে কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন। আর এটা কিন্তু আমাদের নিজস্ব হ্যাচারি। এই যে মাছটা দেখতেছেন অরিজিনাল চায়না পুঁটি, এটা বর্তমানে রেট দিচ্ছি 1000 টাকা কেজি। কেজি আপনার 1400 থেকে 1500 পিস হবে। দেখেন আমি ক্যামেরার সামনে নিয়ে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না পুঁটি। এই শীতের মৌসুমে যদি আপনি এই চায়না পুঁটিটা রাখেন, আপনার ঘাস খাবে, তারপরে আপনার পুকুরে যদি আবর্জনা থাকে সেই আবর্জনা খাবে। আপনি ফাল্গুনের শেষে চৈত্র মাসে কিন্তু বাজারে সাইজ হয়ে যাবে, এটা গ্যারান্টি ভাই। তা অনেক সময় টাকা থাকে না, অনেক সময় বাজারে মাছ বেচেও কিন্তু পকেটে টাকা চলে আসে। তা আমি আপনাদের অনুরোধ করবো যে পুকুর ফেলাই রেখেন না, বিভিন্ন প্রজাতির মাছ আমি দেখাবো। আর শীতের মৌসুমে কার্পু মাছও আছে, গ্লাস কাপ আছে, রাগবাটা আছে, তারপর বিভিন্ন রুই মৃগেল সব ধরনের আছে। আপনারা দেখুন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমি প্রতিটা মাছের রেজাল্ট ভালো আসবে, এটা গ্যারান্টি দিচ্ছি।
হ্যাঁ, সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল হলো রাগবাটা মাছ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অরিজিনাল রাগবাটা। এরকম সাইজে যদি আপনি ইলিশে বাটা নিতে চান তাও পাবেন। আমাদের কাছে সকল আইটেমের মাছ আছে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি, এটা কেজিতে আপনার 6 থেকে 7 হাজার পিস হবে। এটা বর্তমানে রেট দিচ্ছি হলো আপনার 1000 টাকা কেজি, অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা।
জি, অনলি 1000 টাকা। আমার পার্টিদের জন্য অনলি 1000 টাকা কেজি থাকবে। কোনো মাছ চাষি ভাইরা যদি মাছ নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি 1000 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, মাত্র 1000 টাকা কেজি। দেখেন দেখেন ভাই মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, এরকম সাইজে যদি ইলিশে বাটা নেন তাও দেওয়া যাবে। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো আপনার হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। এই যে মাছটা দেখতেছেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। দেখেন মাছটা কিন্তু এক কর, একদম পুরো এক কর সাইজ। আমি অনেক চাষি ভাইদের বলি যে এক কর সাইজ মাছটা দেখান না কেন, এই যে দেখাচ্ছি, এই দেখেন হাতের এক কর সাইজ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো 1 টাকা করে piece. Original monosex tilapia only 1 টাকা করে পিস থাকবে, মানে 1 লক্ষ মাছের দাম 1 লক্ষ টাকা। তা অনেক চাষি ভাইরা জিজ্ঞেস করে যে আজিজ ভাই আপনি হলো এই মাছটা কেজি কত? ভাই এটা আমরা কেজিতে বেশি না, এটা হলো হরমোন খাওয়ানো মাছ, এটা হলো 28 দিন করে হরমোন খাওয়ানো মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 1 টাকা পিস। কোনো মাছ চাষি ভাইদের যদি মাছ লেগে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, বর্তমানে প্রাইস দিচ্ছি 1 টাকা করে পিস। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, মাছের স্পিরিটটা দেখেন ভাই। শুধু মাছ কিনলে টাকাতে মাছ কিনলে হবে না, এক সাইজ মাছ ভাই।
মাছের স্পিডটা তো দারুণ, আর মাছগুলো তো ফুল এক সাইজ মাছ।
আমাদের তো মাছ গ্রেডিং করা থাকে, আমাদের পুকুরে সবসময় নার্সিং চলে, আর আমরা মাছ কিন্তু অনেক ট্রিটমেন্ট করে রাখি যে মাছটা কোনো দুর্বলতা যেন না হয়, আর আমরা প্রোটিন মাত্রা খাবার কিন্তু অতিরিক্ত বেশি খাওয়াই, যার ফলে আমাদের মাছের এক সাইজ হয় এবং মাছের গঠনটা ভালো হয়, মাছটা দ্রুত বেড়ে যায়। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 1 টাকা করে পিস। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন, অনলি 1 টাকা করে পিস। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন এই যে শীতের মৌসুমে যে নতুন মাছ আমাদের বেরোয়েছে ধানি পোনা, রেনু পাবেন ধানিও পাবেন, সেটা হলো এই কার্পু মাছ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, একদম এক সাইজ মাছ। এটা হলো আপনার 2 কেজিতে লাখ, আমরা দিচ্ছি হলো অনলি 3300 টাকা লাখ। 1 লক্ষ মাছের দাম 3300 টাকা। দেখেন অরিজিনাল কার্পু মাছের দানি 2 কেজিতে 1 লক্ষ মাছ।
এটা কি 2 কেজিতে 1 লক্ষ মাছ?
আর যদি হাঙ্গেরি নিতে চান তাহলে রেট পড়বে আপনার হলো 4500 টাকা লাখ, 1 লক্ষ মাছের দাম পড়বে 4500 টাকা। আর যদি আপনি কার্পু নেন তাহলে আপনার রাখবো 3300 টাকা। হ্যাঁ, মাছের রেট পর্যায়ক্রমে মাছের রেট কিন্তু কমবে। এই আপনারা এই জন্য এই কিছুদিন আগে 15 দিন আগে আমি মাছ ডেলিভারি দিচ্ছি 5000 টাকা লাখ, এখন দিচ্ছি হলো আপনার হলো 3300 টাকা লাখ। মাছের রেট আরো কমবে আস্তে আস্তে। আপনারা যদি পুকুর খালি হয়ে থাকে তাহলে অবশ্যই চাষের আয়তে চলে আসেন। আর আসবেন বা না কেন, কারণ এখন বসে থাকলে লস, ঘরে বসে থাকলে কিন্তু একটা টাকাও কেউ দেবে না। এই জন্য পুকুর ফেলায় রাখেন না, আপনারা চাষের আয়তের ভিতরে চলে যান ইনশাল্লাহ। হ্যাঁ সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখতেছেন এটা হলো ঘাস খাওয়া মাছ। মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্য সম্পর্কে সবই বলবো। এই যে মাছটা দেখতেছেন এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1000 টাকা কেজি, অনলি 1000 টাকা কেজি। এই কেজিতে আপনার হলো আপনার 1400 থেকে 1500 পিস হবে, মাত্র 1000 টাকা কেজি। আর যদি আপনি 1000-1200 লাইনে মাছ নেন সেক্ষেত্রে আপনার 800 টাকা কেজি নেবো। দেখেন মাছের কোয়ালিটি দেখেন ভাই, একদম সরিষা দানা, দেখেন কলিজার, দেখেন খাসির কলিজা, দেখেন মাছ দেখেন ভাই। ভাই অরিজিনাল গ্লাস কাপ ঘাস খাওয়া মাছ যদি নিতে চান তাহলে স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমি প্লেটে করে তুলতেছি মাছগুলো। দেখেন আমার হ্যাচারিতে পর্যাপ্ত পরিমাণে মাছ আছে ভাই, যেহেতু মাছের ব্যবসা করি, মাছ না থাকলে হয়। দেখেন মাছ দেখেন। হ্যাঁ মাছের রেট কম রাখবো অবশ্যই, আলোচনার সাপেক্ষে মাছের রেট কম থাকবে ইনশাল্লাহ। আপনার এখন বেচতেছি আমরা 1000 টাকা কেজি, আলোচনার সাপেক্ষে কম বেশ আছে। তা আপনাদের স্ক্রিনে, আমার স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই মাছের রেট ইনশাল্লাহ কম রাখবো। হ্যাঁ সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো কার্পু মিরার। কিছুক্ষণ আগে দেখালাম ছোট মাছ, এখন দেখাবো বড় মাছ। এই মাছটা কেজিতে আপনার 15 থেকে 20 হাজার পিস হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1100 টাকা কেজি। ঠিক আছে, মাছের কোয়ালিটি দেখেন একদম এক সাইজ ভাই।
এটা কতটুকু আসছে কেজিতে?
এটা কেজিতে আপনার 15 থেকে 20 হাজার।
15 থেকে 20 হাজার, অনলি 1100 টাকা।
জি 1100 টাকা কেজি। অনেক মাছ চাষি ভাইরা জিজ্ঞেস করে যে ভাই আপনার 5000 লাইনে মাছ নাই? হ্যাঁ আছে, 2000 লাইনে মাছ আছে, সেটাও দেওয়া যাবে, 1000 লাইনে মাছ সেটাও দেওয়া যাবে, সব রকম মাছ আছে। আসলে ভিডিওর মাধ্যমে তো সব ধরনের মাছ তো আসলে দেখানো সম্ভব না, সেটা আলোচনার সাপেক্ষে আমরা মাছের রেটটা কম বেশ করে রাখি। তো এটা বর্তমানে এখন দিচ্ছি কিন্তু আপনার 1100 টাকা কেজি। মাছের রেট কিন্তু বেড়ে যাবে ভাই, মাছের যে পরিমাণে ক্রাইসিস পড়তেছে বাজারে, মনে করেন মাছ উৎপাদন কম কিন্তু সেল বেশি, যার ফলে ক্রাইসিস পড়ে যাচ্ছে। এই জন্য আপনারা ভিডিওটি দেখার সাথে সাথে চেষ্টা করবেন মাছ নেওয়ার জন্য, কারণ এই মাছ কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে স্টক থাকলেও চাহিদা বেশি অনেক। দেখেন হাঙ্গেরি মিরারও আছে, এই দেখেন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আমার চ্যানেলটি হলো চাঁচড়া ফিশ খামার, আমার প্রতিষ্ঠানের নাম হলো ভৈরব মৎস্য হ্যাচারি। আমি ইতিমধ্যে আপনাদের দেখাইছি। আর এই প্রতিষ্ঠানটা আমার নিজস্ব। আপনারা আসবেন এই সবজিবাগ 2 নং গেট ভৈরব মৎস্য হ্যাচারিতে সরাসরি আসবেন এবং এই হ্যাচারিতে আপনি সকল আইটেমের মাছ পাবেন। আর ভিডিওতে যে যে আইটেমের মাছগুলো দেখাচ্ছি, এছাড়াও আরো অনেক পদের মাছ আছে। আসলে সময়ের অভাবে কিন্তু আমরা অনেক মাছ দেখাইতে পারি না, তা বেশি কথা বলবো না। যদি আপনি চ্যানেলটি নতুন হয়ে থাকেন তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।